আনাজি কলা দিয়ে বড় তেলাপিয়া মাছ আর মানে সুরমা মাছ যারা চট্টগ্রাম থাকে তারা তো খায়, আর বাইরে কার কার পছন্দ, অনেকে সুরমা মাছের নাম জানে, অনেকে জানে না, অনেকে চিনে, অনেকে চেনে না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছি, আপনারা ভালো আছেন। দোয়া করি সবাই যেন ভালো থাকে। এই গরমের ভিতরে কে কী তরকারি খাইব মাথাত কিছু আইয়ে না। তো আনাজ গিয়ে করে বড় তো নৌকা তেলাপিয়া মাছ লইছি আর সার্গে আনাজি গেলা কিনে আনছি, কয়ে যে আনাজি গেলা দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্ধুম আর সুরমা মাছ ভাজি করুম। তো সুরমা মাছ খুবই পছন্দ, আঙ্গ করে ব্যাগে পছন্দ করে। তো দেখছি না মোরগ ডাক দেয়, আর বাসার মানে চারিপাশে মোরগ ফালে নিচে, তো মোরগগুলা ডাক দেয় যে সুন্দর লাগার ভিডিওর ভিতরে, প্রত্যেক ভিডিওর ভিতরে মোরগের ডাক আছে। আসলে এটা কোনো আমি মানে আলগা কোনো ভয়েস অ্যাড করি না, এটা মোরগের ডাক। তো আগে আনাগুলো কথা কইতে কইতে আর মানে মাছ কুড়ি তরকারি কুড়ি ধুই দেয় আনি, এখন মানে হলুদ মরিচ মাখি তা মানে ফাইফিনে চুলাত বয়া দিছি। তা আগে দিয়ে মাছ গিন বাজি এলাম, তরকারি পরে বয়ামো আর কি। তখন সুরমা মাছ গিন বয়া দিছি, মাশাল্লাহ। মানে সুরমা মাছ যতই নরম হোক যতই হোক, আমার মাছ নরম না বালা, তারপরে কই আর কি, সুরমা মাছ যত নরম হোক আপনার মানে তেলের মধ্যে ছাড়িয়ে দিবেন মাছ শক্ত, আর স্বাদটা হচ্ছে ইলিশ মাছের মতো হয়, অনেক মজা, গেরানো খুব সুন্দর, মানে একবার ইলিশ মাছের গেরানোর মতো। তো আমাদের ঘরে খুবই পছন্দ করে, আমাদের ফেভারিট। বাজি করলে তো আরও স্বাদ। তো মানে বাজি এলাই এর আর কি, এখানে এক কেজি মানে কুড়ি গাড়ি এগুলো হয়েছে আর কি। তো আসলে যারা চট্টগ্রাম থাকে এরাই বেশি খায় এবং বেশি পছন্দ করে আর কি। এই তখন আর মাছ প্রায় মানে এক গুণ হয়ে গেছে, আর গুণ দিতেছি আর কি। তখন একে একে করে বাজি করে, তো কার কার পছন্দ কমন করে জানাইয়েন, ফাড়াই দিব আর কি, চেষ্টা করুন ফাড়াই দিতে। আমি দেখলে তো লোভ লাগে নাকি, সবারই লোভ লাগে। তখন এই আর কি। এখন বাইরে কইবেন আর এই গরমের ভিতরে বাজি মাছ না খাই তারা জানে। তো সুরমা মাছগুন ভাজা শেষ হয়ে গেছে, আর তেলাপিয়া মাছগুন হালকা করে বাজিলে মনে হলে তো ভাঙি যাবে, যেহেতু আনাজি গেলা দিলাম। আর আনাজি গেলা আমরা বাপ দিই না, বাপ দিলে যে কোনো তরকারির ভিটামিন চলে যায়। আপনি গরম পানি ব্যবহার করলে কোনো তরকারি কালো হবে না, কষও লাগবে না। তা আমি তো প্রায় সব তরকারির মধ্যে গরম পানি ব্যবহার করি, এই কারণে মানে যে মাছ ভাজি যে তেল থাকি গেছে তেলগুলোর মধ্যে আর কি তেল তরকারি রাঁধে এলাম, অফিসে করা তো উচিত না, যেহেতু দ্রব্যমূল্যের দাম বেশি অনেক। তো মশলাতি যা লাগে আর কি তরকারি রাঁধতে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে যাই জিরা একটু দিলাম হালকা করে দিয়ে হলুদ মরিচ লবণ পরিমাণ মতো আর কি দিয়ে, তো লগে দুইটা আলু আর চারটা আনাজি গেলা মানে একসাথে দিয়ে ভালো করে কষান। দেখছেন কালা কেন হবে, মানে আপনার ফাঁকাইতে জানলে কালা হয় না। তো আল্লাহ মাসাল্লাহ দিলে আমার তরকারি কালার অনেক সুন্দর। তো কষানি হয়ে গেছে। আর এখন মাছগুলো বসা দিই, গরম পানি যেহেতু এই জন্য আমি জল দিয়ে এলেছি আর কি মাছের উপরে দিয়ে বসাই দিয়ে, তখন টমেটো দিয়ে মানে ধনিয়া পাতা দিছি, আমার তরকারি হয়ে গেছে মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর হয়েছে। আর ধনিয়া পাতাগুলোর কালার এরকম কেন জানেন, আমি ওগুলো ফ্রিজে সংরক্ষণ করছি, ওইখান থেকে বাইর করি তারপরে দিছি। একবারে তাজা জমিন থেকে উঠে আনলে যেরকম গ্রান এরকম গ্রান, কালারটা একটু সবুজ হওয়ার কারণে মানে এরকম দেখা যাচ্ছে। তো এখন খাইতে যাবে তো, আল্লাহ হাফেজ।